ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি কবে দিবে জানালো মন্ত্রণালয়। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি আগামী আগস্ট অথবা সেপ্টেম্বর মাসে প্রকাশিত হতে পারে। নতুন নিয়োগ বিধি চূড়ান্ত হওয়ার পর বিজ্ঞপ্তি প্রকাশের দিনক্ষণ চূড়ান্ত করা হবে বলে জানা গেছে। মঙ্গলবার আট এপ্রিল প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র ডেইলি ক্যাম্পাসকে এই তথ্য জানিয়েছে। নাম প্রকাশ না করার শর্তে মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, প্রাথমিক শিক্ষক নিয়োগে নতুন বিধিমালা তৈরি করা হচ্ছে। একটি খসড়া ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে। এখানে বেশ কিছু সুপারিশ করা হয়েছে। খসড়া চূড়ান্ত হওয়ার পর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এদিকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগে ষাট শতাংশ নারী কোটা বাতিল হচ্ছে, এমনকি পোষ্য কোটাও বাতিল করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। প্রস্তাবিত সরকার সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশের খসড়া থেকে তথ্য জানা গিয়েছে। জানা গেছে, দীর্ঘদিন ধরে প্রাথমিক শিক্ষক নিয়োগে ষাট শতাংশ নারী কোটা প্রচলন রয়েছে। বাকি চল্লিশ শতাংশের মধ্যে বিশ শতাংশ পোষ্য এবং পুরুষ কোটা বিশ শতাংশ। কোটা নির্ভর নিয়োগ প্রক্রিয়ায় মেধার মূল্যায়ন হয় না বলে অভিযোগ দীর্ঘদিনের। অনেকে পঁয়ষট্টি নম্বর পেয়েও চাকরি পেয়ে যান, আবার অনেকে পঁচাত্তর পেয়েও বাদ পড়েন। এই বৈষম্য দূর করতে নতুন বিধিমালা তৈরি করেছে সরকার। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, উচ্চ আদালতের রায় মেনে কোটা থাকবে মাত্র সাত শতাংশ, বাকি তিরানব্বই শতাংশ নিয়োগ হবে মেধার ভিত্তিতে। যে শতাংশ সাত শতাংশ কোটা থাকবে তার মধ্যে থাকবে মুক্তিযোদ্ধার সন্তান ও ক্ষুদ্র নিগোষ্ঠী ও প্রতিবন্ধী কোটা, এবং পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।